জড়িত ছিল তারা কোনোভাবে আগামী নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না কিন্তু নির্বাচন কমিশন এখনো সেই প্রস্তাবে সম্মত হচ্ছে না আমরা সন্দেহ প্রকাশ করছি এই নির্বাচন কমিশন কার পার পার সার্ভ করবে ভুলে গেলে চলবে না গণপ্রত্থানের পরে এই নির্বাচন কমিশন গঠিত হয়েছে আমরা দুঃখের সাথে দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়ায় সাংবাদিকরা প্রশ্ন করছে সারা প্রশ্ন করার সাহস পাচ্ছে যে শেখ হাসিনা কি গণহত্যাকারী সেটা কি প্রমাণিত হয়েছে কি প্রমাণিত হয় নাই সেই সব সাংবাদিকদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা সাংবাদিক নন আপনারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোষক শুধু বাংলাদেশে নয় শুধু বাংলাদেশে নয় পুরো পৃথিবীতে জাতিসংঘের রিপোর্ট ও স্পষ্ট ভাবে প্রমাণিত হয়েছে শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগের নির্দেশে আওয়ামী লীগের পরিকল্পনায় এই জুলাই আগস্টে গণহত্যা এবং মানবতা বিরোধী হত্যাকাণ্ড খুব সংগঠিত হয়েছে তাই আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা সুস্পষ্ট ভাবে বলতে চাই অতি অবিলম্বে আওয়ামী লীগের যে নিবন্ধন সেই নিবন্ধন বাতিল করতে হবে নৌকা মার্কাকে বাংলাদেশ থেকে নিশ্চিন্ন করে দিতে হবে এবং বিচার চলার এবং বিচার চলাকালীন পর্যন্ত আওয়ামী লীগের সাংগঠনিক एवं রাজনৈতিক কর্মকাণ্ড আইন করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে প্রিয় বন্ধুগণ আমরা জুলাই ঘোষণার পক্ষের কথা বলেছিলাম জুলাইকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার কথা বলেছিলাম কিন্তু বিভিন্ন ষড়যন্ত্রের কারণে সেই জুলাই ঘোষণাপত্র এখনো আসছে না ভুলে গেলে চলবে না এই জুলাই গণ ভুত্থানের ফলে কিন্তু আজকে বাংলাদেশে যারা রাজনীতি করছে যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে তারা কিন্তু এই শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের আত্মত্যাগের ফলেই স্বপ্ন দেখতে পাচ্ছে ফলে অবিলম্বে এই জুলাই ঘোষণাপত্র দিতে হবে এবং আমরা যে জুলাই সনদের কথা বলছি যে মৌলিক সংস্কারের ভিত্তিতে রাষ্ট্র কাঠামোর আমূল পরিবর্তন শাসন ব্যবস্থার আমূল পরিবর্তন করে রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে মৌলিক সংস্কারের উদ্দেশ্যে জুলাই সনদ কার্যকর করতে হবে এবং জুলাই সনদে সুস্পষ্টভাবে আওয়ামী লীগ নিষিদ্ধের কথাটি থাকতে হবে বন্ধুগণ আমরা একটি নতুন সংবিধানের কথা বলছি সেই নতুন সংবিধানের জন্য আগামী নির্বাচন আইনসভা এবং গণপরিষদ নির্বাচন একত্রে অনুষ্ঠিত করতে হবে এবং দ্রুত সময়ের মধ্যে শহীদ পরিবার এবং হবে রাষ্ট্র এবং সরকারকে এবং তাদের মানবিক মর্যাদা নাগরিক মর্যাদা নিশ্চিত করতে হবে প্রিয় বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি এনসিপি নতুন বাংলাদেশ বিনির্মাণে নতুন বন্দোবস্ত বিনির্মাণে সংগঠিত হয়েছে আমরা